আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝখানে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি আসলে কী টাইপের ব্লগ করব আমি নিজেও জানি না। তো আপনাদের যদি এই আমার আমি ফ্রান্স প্রবাসী এই ব্লগটা ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। এটাই আপনাদের একটা লাইক একটা কমেন্টসে আমাকে অনেকটা উৎসাহিত করবে। তো যাই হোক, আমি ট্রামের জন্য বসে আছি। এখন বিকেল পাঁচটা বাজে, ট্রামের অপেক্ষায় আছি। তারপরে ট্রাম অপেক্ষায় থাকতে থাকতে ট্রাম চলে আসলো, ট্রামে উঠলাম। ট্রামে উঠে আমি কোথায় যাই দেখতে থাকুন। এই তো আমি চলে আসছি একটা বাঙালি গ্রোসারিতে, কিছু কেনাকাটা করব। এখানে সব কিছু পাওয়া যায়, পরোটা, সিঙ্গারা, রোল, পুরি সবই পাওয়া যায়। তারপরে বাংলাদেশি বিস্কিট, চানাচুর, সব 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 পাওয়া যায়। আসলে আমরা সব কিছু পাই। আমরা মাছ, মাংস সব পাই। মাছটা অবশ্য একটু মানে অনেক বছর ভরে আসে, দুই বছরও লাগে, তিন বছরও লাগে একটা কন্টেন্ট আসতে। কিন্তু আমরা ফ্রেশ হাঁস, মুরগি, গরু এগুলো আমরা ফ্রেশ মাংস পাই। মাছটাই শুধু আমরা মানে অনেক বছর ভরে আসে, এই মাছটাকে কিছু করার নাই। আমরা প্রবাসী, সব কিছু তো আর ফ্রেশ পাইলে হবে না, কিছু তো ভেজাল থাকবেই। তারপরে আমরা এখানে শুটকি মাছ পাই, খুব ভালো ভালো মানে একদম ফ্রেশ শুটকি মাছ পাওয়া যায়, শুটকি পাই। তারপরে ছোলা, ছোলার ডাল, মানে সব ধরনের ডাল সব আছে, সব কিছু আছে। এই যে শুটকি, কি ধরনের শুটকি চান, সব ধরনের শুটকি মাছ আছে এখানে। তারপরে এই যে এখানে ফ্রেশ মাংস, আমাদের এক ভাই এখানে কাজ করে, বাঙালি ভাইরা কাজ করে। আমাদের এই একটাই সুবিধা, আমরা আসলে আসলে দেখা যায় যে <clears throat> মানে এই ফ্রেঞ্চ ভাষায় কথা বলতে হয় না, বাংলাদেশি বাংলাদেশি বাংলাদেশিদেরকে খুঁজি যে একটু বাংলায় কথা বলবো আর কি, এই জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন গরু, খাসি, মুরগি, হাঁস, গরুর কলিজা, খাসির কলিজা সব আছে। তারপরে এখন প্রমোশন চলতেছে, পনেরো কেজি গরুর মাংস একশো দশ ইউরো, দশ কিলো গরুর মাংস তিয়াত্তর ইউরো। আসলে প্রবাসীরা আমরা অনেক কষ্ট করি এখানে, সবাই কষ্ট করে স্ট্রাগল করে। তারপরে ফ্রেশ কাঁচামরিচ দেখাবো আপনাদেরকে। এই কাঁচামরিচগুলো আসে ইটালির থেকে। আমরা বিশেষ করে সমস্ত সবজি আমরা ইটালির থেকে পাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
লাইক দিবেন, কমেন্টস। আল্লাহ হাফেজ।